আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ফেসবুক ইউটিউব বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে এবং মারুফ রহমান আইডি থেকেও সবাইকে জানাচ্ছি, এই হচ্ছে আসল মারুফ, এই হচ্ছে রহমান। মারুফ রহমান আইডি থেকেও স্বাগত জানাই। তো আজকে ছুটির দিন, বাসায় আছি, তাই ভাবলাম ছেলে মেয়েকে নিয়ে একটু মানে ফেভারিট কিছু খাই। মানে আমি যেটা পারি সেটাই আমার কাছে ফেভারিট। তো আমি মোটামুটি দেখে দেখে পুরি বানানো শিখেছি, আলু পুরি, সেটাই আজকে খাবো সন্ধ্যাকালীন নাস্তা। তো সন্ধ্যাকালীন নাস্তায় পুরি বানিয়েছি, আমি নিজে বানিয়েছি, আলু এবং ম্যাজিক মশলা বিভিন্ন উপাদান দিয়ে, মানে দেখে দেখে বানানো আর কি। এটা সবজি দিয়ে, এখানে লাউ আছে, আর লাউ আছে, টমেটো আছে, আর বিভিন্ন রকমের সবজি, খেয়াল পড়ছে না, যাই হোক সব মিলে একটা সবজি। তো ইউটিউব ফেসবুক যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আইডিটির জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেলের আইকনটা বাজিয়ে দেবেন এবং মারুফ রহমান আইডিকে স্বাগত জানাবেন। এবং এটাই ছিল আজকের কথা। আসলে ছুটির দিনে বাসায় থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে নাস্তা করা নিজের হাতে, সেটা আবার মানে অনেক বড় একটা দুঃসাহস দেখিয়ে ফেলেছি। নাস্তাটা কেমন হলো, পুরি এবং সবজি, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিলাম মারুফ রহমান আইডি থেকে। আসসালামু আলাইকুম।